না, কত বড় কুমির রে!
মরা মরে গেছে কথা,
মরবে কি জানে?
মরে গেছে তা।
হট। বাস্তব।
এই তো দেখ কি দেখ, এই দা এই দা এই দা এই তো দেখ।
এগুলো বাচ্চা, এগুলো হচ্ছে সব কুমিরের বাচ্চা। মরিনি মরিনি।
কাকা একটা দিলে বুঝলি কাকু তোর ঠ্যাং তোকে বেড়াবে।
কিছুক্ষণ আগে বেড়িয়েছে তো পানিতে, বেড়ে উঠে শুয়েছে, তার মরার মতন ভান করে আছে।
হুম, প্রচুর। এই যে
আমাদের লড়ছে না, নিঃশ্বাস নিস না যে ছেলেগুলো কুমির মেরে এই এই কুমিরের মুখ হয়েছি।
কাকু তুই দেখছিস?
খেলবে
এই যে এই পাশেও আছে, এই পাশে
এই এই সব এখান থেকে ধরা।
আয় দেখা যাচ্ছে।
কে কেমনি চলে গেল সব। ভিতরে সেই চড়াটে হাঁটবে, চড়াটে।
পানি আছে নিচে।
না না, চড়াট আছে, চড়াট। এই দিয়ে আমরা যখন আসি তখন ছিল এই কাঠের,
বাঘ মাগ আবার বাড়াবে না তো ওই জঙ্গল।
এই দিকে বাঘ নাই। ও অন্য ওই যে অন্য নৌকায় যাইতে হয় ভাড়া করি। চলে আসেন, চলে আসেন। আচ্ছা।
দেখি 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 মিম দাও, সাইড দাও আমাকে।
মামা সাইড দাও। মামা তোমার এটা কিন্তু ঠিক আছে না।
হ্যাঁ তুমি বেড়াও বেড়াও বেড়াও।
ওটা কিছু নাই তো?
ধরো সবাই হাত ধরো, নিজ নিজ হাত ধরো।
আয় সাইড দাও, সাইড দাও, আয় সাইড দাও, ওই সাইড দাও, ওই সালাম সাইড দাও, এদিকে পিছনে আসো, পিছনে আসো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এখান থেকে শুরু।
থামো থামো, যখন বলবো ঠিক আছে। আচ্ছা যাও, একে একে বাড়াও।
ও
ওরে বাবা,
মামা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও মামা জামাই সালাম দিলাম, আমি দিলাম না তো। আসসালামু আলাইকুম।
এ কয় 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 কিলো হাঁটলা? আপাতত কমসে কম পনেরো কিলো তো হাঁটবা।
এই আমরা যখন আসি না তখন ছিল এসে কাঠের এটা।
হুম, মনেও তো রেখেছো,
তাহলে দেখো।
হ্যাঁ
মন তো মনেও রেখেছো।
আজকের কথা নাকি সে? এখন আসলে আর বেড়ালে আর মনে থাকবে না।
তখন আমি পাতলা ছিলাম, চিকন।
আচ্ছা এখানে ফল ধরে না?
তখন মনে করো যে চোদ্দ বছর না চোদ্দ বছর বয়স, তেরো চোদ্দ বছর আমরা যখন আসছি,
কার?
আমার বয়স তখন তো বিশ
আমার তেরো চোদ্দ বছর বয়স।
সে তো আজকে না।
মেলা চিকন ছিলাম আমি তখন। আমি মোট তিনবার আসলাম এবার।
আমি এইবার দিয়ে দুইবার হলো।
আমার বিশ্বাস এ জায়গায় আর আসা হবে না, কারণ কি করতে হবে, ছেলেপিলে দেখানোর উদ্দেশ্যেই দেখানো হয়ে গেল।
ছেলেপিলে আসবে, জামাই দিয়ে আসবে বলো।
জীবনে খুব শখ আছে একদিন কক্সবাজার ছেলেপিলে দেখাতে পারলে, আর কোনদিন যদি পারে, নাহলে সব নিয়ে যাবো।
কত জায়গা আছে এখনো, কত জায়গা আছে ঘোরার নাকি মামু?
গেলে তো ওদেরই তো মেন।
বাংলাদেশে কত জায়গা আছে যেগুলো আমরা এখনো ঘুরি নাই।
শীতের সময় বেড়ায়নি একটা ঝামেলা, বস্ত্রটা
ঝামেলা না, সুন্দরও আছে। শরীর থেকে এক ফোঁটা ঘাম ঝরবে না।
জং ধরা ভিজা না ভিজা।
আর এতক্ষণে হাঁটতে পারছে হ্যাঁ হ্যাঁ করতে গেল।
কি হাতা আমরা।
এই কিরে?